প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব 2025-26 অর্থ বছরে বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীত ভাতা, প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য শিক্ষা উপবৃত্তি, হিজড়া, বেদে, অনগ্রসর ও চা শ্রমিকদের ভাতা উপবৃত্তি সুবিধাভোগী বাছাই নিমিত্তে অনলাইন আবেদন গ্রহণ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতি। অর্থাৎ এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে অনলাইনে আবেদন করবেন, কোন প্রসেসে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নিই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার একটি পেজ রয়েছে কর্মসংস্থান জব নিউজ নামে। এই পেজ থেকে আপনারা সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি, বিভিন্ন প্রশিক্ষণ বিজ্ঞপ্তি এবং আবেদন পদ্ধতির সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। তো এখানে বলা হয়েছে 2025-26 অর্থ বছরে যারা বয়স্ক ভাতা বা বিধবা ভাতা, মন্ত্রণালয়ের নাম হচ্ছে সমাজসেবা অধিদপ্তর, সামাজিক নিরাপত্তা অধিশাখা। এখানে আবেদন করতে পারবে হচ্ছে 13/10/2025 তারিখ থেকে 6/11/2025 তারিখ পর্যন্ত এই লিঙ্কে গিয়ে আবেদন গ্রহণ করা হবে। আবেদন গ্রহণের পূর্বে এ বিষয়ে নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় প্রচার প্রচারণা ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা হলো অর্থাৎ সমাজসেবা অধিদপ্তরে উপজেলা পর্যায়ে এই তথ্য কিভাবে তারা প্রচার প্রচারণা চালাবে সেটি এখানে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে অনলাইনে আবেদন গ্রহণ কার্যক্রম শুরু হয়েছে, সে লক্ষ্যে G2P অর্থাৎ গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে ভাতা প্রদানের সুবিধা যোগ্য প্রার্থীদের কাছ থেকে অনলাইনে আবেদন গ্রহণ করার জন্য, অর্থাৎ সরকারের সাথে যে ব্যক্তি আবেদন করবে তার সাথে সরাসরি অর্থাৎ অনলাইনে আবেদন গ্রহণ করলেই সম্পর্ক সুবিধা তৈরি হবে। তো এখানে আবেদন গ্রহণ ও যাচাই বাছাই তথ্য এন্ট্রির সময় নির্মুক্ত নির্দেশনাবলী হচ্ছে যে প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে অবশ্যই সুবর্ণ নাগরিক কার্ড থাকতে হবে, অর্থাৎ এর সাথে যাচাই করতে হবে। আর অনলাইনে আবেদনকারীদের অবশ্যই প্রার্থীর নিজ জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত সক্রিয় সিম এর মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস ও ব্যাংক হিসাব নম্বর প্রদান করতে হবে। অর্থ মন্ত্রণালয় 1/4/2024 তারিখ নম্বর সংখ্যক এর পরিপত্রটি অনুসরণ করতে হবে। ব্যাংক হিসাবের ক্ষেত্রে আবেদনকারীদের সাথে যোগাযোগের জন্য সক্রিয় মোবাইল নম্বর প্রদান করতে হবে। আবেদনকারী অন্য কোনো সরকারি সুবিধা নিয়মিত পেয়ে থাকলে তিনি এই সুবিধার জন্য বিবেচিত হবেন না। পূর্বে অনলাইন আবেদন করে থাকলে অপেক্ষমান তালিকা যদি থাকে পুনরায় অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই। চূড়ান্তভাবে নির্বাচিত উপভোগকারীগণ 1 জুলাই 2025 খ্রিস্টাব্দে তারিখ হতে ভাতা প্রাপ্য হবেন। আর অনলাইনে আবেদন গ্রহণ যাচাই বাছাই কার্যক্রম 30শে নভেম্বর 2025-এর মধ্যে সম্পূর্ণ করার জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করতে হবে। এটা হলো উপজেলা পর্যায়ে যে সমাজসেবা অধিদপ্তর টিম রয়েছে সেক্ষেত্রে তারা এই কাজগুলো পূর্বে আর কি। তো এখন কীভাবে অনলাইনে আবেদন করবেন, তো আবেদন করার যে লিঙ্কটি রয়েছে সেটি হচ্ছে dss.bhata.gov.bd লিখে যদি ইন্টারপ্রেস করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে যে অনলাইনে আবেদন, এই অনলাইনে আবেদন ক্লিক করতে হবে। তার আগে যে বয়স্ক ভাতার অর্থাৎ যে কতটা এখানে যে বয়স্ক ভাতার বাস্তবায়নকারী কার্যক্রম শুরু হয়েছে 97-98 অর্থ বছরে। প্রার্থী নির্বাচনের মানদণ্ড এখানে বলা হয়েছে নাগরিকত্ব প্রার্থী অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, সর্বোচ্চ বয়স্ক ব্যক্তিকে অগ্রাধিকার প্রদান করতে হবে, যদি শারীরিকভাবে অক্ষম সম্পূর্ণরূপে ক্ষমতাহীনভাবে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। আর্থসামাজিক অবস্থা, এখানে ব্যক্তির পরিমাণ 0.5 একর বা তার কম হলে তিনি ভূমিহীন বলে গণ্য হবেন। সামাজিক অবস্থার ক্ষেত্রে বিধবা, তালাকপ্রাপ্ত, নিঃসন্তান, পরিবার থেকে বিচ্ছিন্ন ব্যক্তিদেরকে ক্রমানুসারে অগ্রাধিকার দিতে হবে। ভাতা প্রাপ্তির যোগ্যতা ও শর্তাবলী, এখানে বলছে সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বাসিন্দা হতে হবে, জন্মনিবন্ধন জাতীয় পরিচয়পত্র নম্বর থাকতে হবে, বয়স পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন 65 বছর, মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন 62 বছর হতে হবে। তবে এখানে যাদের বয়স 60-এর উপরে অর্থাৎ 60 বছর হয়েছে তারাই আবেদন করতে পারবে। সরকার কর্তৃক সময় সময় নির্ধারিত বয়স বিবেচনা নিতে হবে। প্রার্থীর বার্ষিক গড় আয় অনূর্ধ্ব 10,000 টাকা হতে হবে। বাছাই কমিটি কর্তৃক নির্বাচিত হতে হবে। এরপরে ভাতা প্রাপ্তির অযোগ্যতা, এরপরে পরিসংখ্যান বাজেট, এখানে সর্বনিম্ন হচ্ছে 2025 অর্থ বছরে 610 টাকা, 6100 টাকা। এটা হচ্ছে যে 1000 জনে পাবেন, অর্থাৎ 1000 জনে 6100 জনে পাবে। এবং জনপ্রতি মাসিক ভাতার হার হচ্ছে বর্তমানে 650 টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। আর এটা হচ্ছে বার্ষিক বাজেট কোটি টাকা। তো এখানে 650 টাকা বর্তমানে ভাতা দেওয়া হবে 2025 সালে অর্থ বছর শুরু হয়েছে 97-98 সালে। জনপ্রতি মাসে 100 টাকা হারে 3 মাস পরীক্ষামূলক শুরুতে। এটা হলো আগে কার্যক্রম ছিল, পরিসংখ্যান এখানে এই তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। সমাজসেবা যে অধিদপ্তর রয়েছে সেই অধিদপ্তরে যদি একটু ক্লিক করেন তাহলে নিচে আসতে হবে বয়স্ক ভাতা, এটিতে ক্লিক করলে তথ্যগুলো দেখতে পারেন। বিধবা স্বামী গৃহীতের ভাতা কত টাকা দেওয়া হয়, এখান থেকে সকল তথ্য আপনারা এই ওয়েবসাইট থেকে জানতে পারবেন। তো আবেদন পদ্ধতিতে এখানে এই অনলাইন আবেদনে যদি ক্লিক করেন তাহলে আপনারা এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ক্লিক করলে কোন কোন বিষয় আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ বয়স্ক ভাতা আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে জাতীয় পরিচয়পত্রের তথ্য দেওয়ার পরে যাচাই করার পরে এরপরে আপনি সম্পূর্ণ তথ্য এখানে দিতে পারবেন। এরপরে যদি আপনি প্রতিবন্ধী ভাতা ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে আপনার DIS নং দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে। এরপর এখান থেকে যাচাই করার পর আপনার অপশন আসবে, এরপর এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। অনগ্রসর সমন্বিত শিক্ষার এখানে কার্যক্রমের ক্যাটাগরি আছে, যদি এটিতে ক্লিক করেন অনগ্রসর শিক্ষা, বেদে শিক্ষা, হিজড়া শিক্ষা, আশ্রমিক শিক্ষা। তো এখানে যদি অনগ্রসর শিক্ষা দেন তাহলে সেক্ষেত্রে এই যে জাতীয় পরিচয়পত্র নম্বর, NID অথবা জন্ম নিবন্ধন নম্বর এখানে দিয়ে তথ্য যাচাই করে এরপর এখানে সকল তথ্য সাবমিট করার পর আপনি আবেদন করতে পারবেন।
তো এখান থেকে যদি আমি বয়স্ক ভাতাটা আমি একটু যদি আপনাদের দেখাই, তো এখানে আমি নাম সকল তথ্য দেওয়ার পরে আমি জাতীয় পরিচয়পত্র যাচাই করে নেব। জাতীয় পরিচয়পত্র তথ্য দেওয়ার পরে ওখানে যা সফলভাবে অর্থাৎ জাতীয় পরিচয় যাচাই করার ক্লিক করার পরে আপনি এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে ব্যক্তিগত তথ্য আপনাকে পূরণ করতে হবে। সেক্ষেত্রে আপনার ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। পিতার নাম, মাতার নাম, ইংরেজিতে বাংলা, মোবাইল নম্বর, বৈবাহিক অবস্থা, ধর্ম, জাতীয়তা, বয়স, পেশা, শিক্ষাগত যোগ্যতা এবং যোগাযোগের তথ্য, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, বয়স্ক ভাতা অনুযায়ী বিস্তারিত অর্থাৎ স্বাস্থ্যগত কর্মক্ষমতা সংক্রান্ত তথ্য। এখান থেকে আপনাকে ক্লিক করে এগুলো পূরণ করতে হবে। কর্মক্ষম, সম্পূর্ণ অক্ষম, আংশিক কর্মক্ষম এবং প্রতিবন্ধী। এবং এখানে বেসরকারি সরকারি সুবিধাপ্রাপ্ত বিবরণ যদি সে সুযোগ সুবিধা নিয়ে থাকে, আর যদি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করে না, এটিতে ক্লিক করতে হবে। ভূমির মালিকানা, এখানে যে 5 একরের নিচে 1 একর পর্যন্ত অর্থাৎ বিটাহীন 1 একর ঊর্ধ্বে। তো এখানে যে বিষয়গুলো আছে, বাসস্থান অর্থাৎ নিজস্ব ভাড়া, অন্যান্য এবং বার্ষিক আয় কত টাকা থেকে কত টাকা পর্যন্ত সে ইনকাম করে, গত বছরে কোনো সমস্যা সমাধান নির্বাচন আওতা কোনো আয় পড়েছেন কিনা, এই এরপর ব্যাংক এবং MFS তথ্য। এখান থেকে ব্যাংক অ্যাকাউন্টে যদি তথ্য দেন তাহলে ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে যে সকল তথ্য চাওয়া হয়েছে সেগুলো দিবেন। অ্যাকাউন্টের মালিকানা, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের নাম, ব্যাংক অবস্থিত বিভাগের নাম, ব্যাংক অবস্থিত জেলার নাম, ব্যাংক শাখার নাম, হিসাবের নাম, ইমেল যদি থাকে। আর যদি আমরা মোবাইল ব্যাংকিংয়ের সিস্টেমে দিই তাহলে এটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাকাউন্টের মালিকানা MFS, এখানে এটিতে ক্লিক করার পরে অর্থাৎ এখানে নিজ পরিবারের সদস্য নিকট, অর্থাৎ অ্যাকাউন্টের মালিকানা কেটা, যদি আপনার সন্তান হয়ে থাকে তাহলে, আর যদি নিজে হয়ে থাকে নিজে ক্লিক করবেন, আর যদি পরিবারের সদস্য হয় পরিবারের সদস্য দেবেন। এরপর এখানে যেহেতু এটা শো করছে না, অর্থাৎ আমি উপরে তথ্যগুলো পূরণ করি নাই দেখে এখানে এভাবে আসছে না। এখানে যদি আমি নিজ দিয়ে থাকি তাহলে যেটা আপনাদের নিকট আত্মীয়, এরপর মোবাইল নাম্বার, হিসাবের নাম, ইমেল যদি থাকে তাহলে দিন, না থাকলে দেওয়ার দরকার। আপনি কি নমিনি তথ্য দিয়ে প্রদান করতে চান? যদি হ্যাঁ দেন তাহলে নমিনি তথ্য দিবেন, আর যদি দিতে না চান তাহলে প্রয়োজন নেই। এরপরে হচ্ছে জাতীয়তা বাংলাদেশি এবং উপকারভোগীর সাথে সম্পর্ক, অর্থাৎ যে অ্যাকাউন্ট দিয়েছেন তার সাথে আপনার সম্পর্ক কি। এরপরে ছবি এখানে দিবেন, 200 কেবি ফাইল নির্বাচন করুন এবং স্থায়ী মতো একই ঠিকানা এখানে লিখবেন এবং যোগ্যতার অন্যান্য তথ্য, খানার সদস্য সংখ্যা অর্থাৎ আপনার পরিবারের সদস্য কয়জন, এরপরে খানার শিশুর সংখ্যা কয়জন, খানার প্রদানের বয়স 60 থেকে 40 বছর, 60 বছরের বেশি, খানা প্রদানের শিক্ষা সর্বোচ্চ ডিগ্রি, নিরক্ষর বা কোন ক্লাসে পর্যন্ত। এরপর সম্পূর্ণ তথ্য এখানে দিবেন যে তথ্যগুলো চাওয়া হয়েছে। আপনার খানার খাবার পানির উৎস কি, এগুলো এখানে টিউবওয়েল সাপ্লাই, যেগুলো তথ্য চাওয়া হয় সেই তথ্যগুলো আপনাকে আপনার প্রধান ঘরের ছাদ কী দিয়ে তৈরি, ঘরের সংখ্যা, খানা সদস্যগণ কী ধরনের পায়খানা টয়লেট ব্যবহার করে, এই তথ্যগুলো পূরণ করার পরে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন সম্পন্ন হবে। তো এখানে আমি দেখিয়েছি যে আপনার আবেদন করতে কী কী তথ্য প্রয়োজন, সেই তথ্যগুলো এখানে আপনাকে দিতে হবে। তাহলে এই হচ্ছে আবেদন পদ্ধতি। যদি এই ভিডিও ভালো লেগে থাকে আর যদি কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।